Burdwan মানে সীতাভোগ মিহিদানা। না মিষ্টি নেই, খদ্দের নেই, দোকানদার নেই, আছে ঝুল আর গেটে তালা ঝুলছে, রয়েছে এক রাশ অপেক্ষা। এটাই বর্ধমানের মিষ্টি হাবের ছবি। ব্যবসায়ীদের অভিযোগ, প্রশাসনের গাফিলতির জেরেই এমন তিক্ত অভিজ্ঞতা হয়েছে তাদের। দেখুন, রাজা শহর নামেই পরিচিত শহর বর্ধমান। রাজামল থেকেই বর্ধমানের সীতাভোগ মিহিদানার খ্যাতি দেশ জুড়ে। সঙ্গে রয়েছে শক্তিগড়ের ল্যাংচা। ইতিমধ্যে জিআই ট্যাগ পেয়েছে বর্ধমানের সীতাভোগ এবং মিহিদানা। বাংলার মিষ্টিকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প ছিল mishti hub. সেই মতো বর্ধমান শহর সংলগ্ন বামচাঁদাইপুরে তৈরি হয় বিশাল এই বিল্ডিং। দু হাজার সতেরো সালে সাতই এপ্রিল আসানসোলের প্রশাসনিক বৈঠক থেকে মিষ্টি হাবের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। পঁচিশটি দোকান নিয়ে শুরু হয় mishti hub, কিন্তু শুরু থেকেই বারবার ব্যবসায় হোঁচট।
মিষ্টি হাবটা মাঝে মধ্যে খোলে, মাঝে মধ্যে আবার বন্ধ হয়, কিন্তু খুললেও দোকানগুলো ঠিক মতন চলে না বা সরকারের সেরকম ব্যবস্থাপনা নেই।
হাজার সতেরো সালে উদ্বোধনের পর থেকে তিন তিনবার খোলা হয়েছে, আবার বন্ধ হয়েছে। প্রশাসনিক গাফিলতির ফলেই ব্যবসা হয়নি, তাই তারা বাধ্য হয়ে mishti hub থেকে সরে এসেছেন বলে জানাচ্ছেন মিষ্টি ব্যবসায়ীরা।
মিষ্টি নয়, বরং তিক্ত অভিজ্ঞতা। ব্যবসায়ীদের অভিযোগ, ভৌগোলিক অবস্থানের জেরেই সমস্যা তৈরি। কারণ কলকাতা থেকে দুর্গাপুরমুখী রাস্তায় mishti hub তৈরি হয়েছে। এই লেনেই মাত্র পাঁচ কিলোমিটারের মধ্যে শক্তিগড়ের একাধিক ল্যাংচার দোকান। ফলে কলকাতার দিক থেকে আসা সরকারি ও বেসরকারি বাস সেখানেই স্টপেজ দেয়। তাই মিষ্টি হাবের সামনে দূরপাল্লার বাস দাঁড়ায় না।
পরেও বলেছিল যে শক্তিগড়ের কাছে একটা আর একটা হবে, কিন্তু সেটাও হয়নি প্রকল্প। তো আমরা ওখানে দীর্ঘদিন লস রান করে এসে আমরা বাধ্য হয়েছি ছেড়ে দেওয়াতে, কারণ আমাদের ধরুন পচনশীল মাল তো।
মিষ্টি ব্যবসায়ীদের দাবি,
হয়ে যাবে, আমরা আশায় ছিলাম, এখনও আশায় আছি যে মুখ্যমন্ত্রীর প্রকল্প যেটা mishti hub নিয়েছিল, mishti hub নিয়েই থাকুক। ওই বারংবার ওই সেই দোকানদারদেরকে আনবে, ডাকবে, আর তারা এই কোনো ফল নেই। কেন প্রশাসন এরমভাবে করছে আমরা জানি না।
পড়ে পড়ে নষ্ট হচ্ছে mishti hub, তাই বিরোধীদের কটাক্ষ।
কথাটা শুনতে মিষ্টি লাগে, mishti hub, কিন্তু সতেরো থেকে তেইশ কার্যত শেষ তেইশের ছ বছর হয়ে গেল এই mishti hub কার্যত বিষ বাও জলেই পড়ে আছে।
নতুন করে যখনই মুখ্যমন্ত্রী এই বর্ধমানে আসেন তখনই একবার করে সরকারি কিছু টাকা তৃণমূলের কাছের কিছু ঠিকাদারকে দেয়া হয়, রংচং হয়, আবার একটু করে হাওয়া তোলা হয় যে mishti hub হবে, কিন্তু কিছুদিন বাদেই দেখা যায় যে যাকে তাই ওখানে ওই রাতে সিভিকরা দাঁড়ায় আর বাথরুমগুলো ব্যবহার করে, এছাড়া ওইখানে আর কোনো কাজ হয় না।
জিওগ্রাফিক্যাল একটু সমস্যা ওখানে দেখা দিয়েছিল, তো সেটা ওভারকাম করা এবং পরবর্তী যাতে সেই সমস্যাগুলো না হয় সেই ভেবেচিন্তে ডিসিশনগুলো নেওয়ার জন্যই একটু দেরি হচ্ছে।
তাহলে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পের ভবিষ্যৎ কি? তালাই ঝুলবে নাকি মিষ্টিমুখ হবে?
পূর্ব বর্ধমান থেকে ক্যামেরায় গোপালের সাথে মনোতোষ, টিভি নাইন বাংলা।
রাজ্য সরকারের সব অনুষ্ঠানের শুরুতে দাঁড়িয়ে গাইতে হবে রাজ্য সঙ্গীত, গাইতে হবে রবি ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল গান। মুখ্য সচিবের জারি করা নির্দেশিকা ঘিরে ইতিমধ্যেই বিতর্ক শুরু হয়েছে। এক মিনিট উনষাট সেকেন্ড ধরে গাইতে হবে রাজ্য সঙ্গীত। অনুষ্ঠানের শেষে হবে জাতীয় সঙ্গীত। রাজ্যের এই নির্দেশিকা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলছে বিরোধীরা। পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। প্রতি বছর সম্মানের সঙ্গে রাজ্য দিবস পালনের কথা বলা হয়েছে।
রাজ্য সঙ্গীত করব বলে রবীন্দ্রনাথে কলম চালিয়ে মমতা ব্যানার্জি নিজের মতন করে বাংলা এবং বাঙালিকে উল্টে পাল্টে দিয়ে যখন ধরা পড়ে গেছেন লোকের কাছে, ব্যাপক প্রতিরোধের মুখে এখন তাকে সরতে হলো। এখন রবীন্দ্রনাথকে আর কাটতে পারলেন না শেষমেশ। এবং কি ঘোষণা দিলেন যে সেদিন সবাইকে দাঁড়িয়ে থাকতে হবে। আরে জাতীয় সঙ্গীতের গানের সময় যিনি নিজে নাড়াচাড়া করেন, একবার না একাধিকবার ভিডিওতে দেখা গেছে, তিনি হঠাৎ জ্ঞান বিতরণ করছেন, যেন একটা নতুন কিছু শেখাচ্ছেন, নতুন কিছু করছেন, নতুন কিছু সৃষ্টি করছেন। বাংলাকে ধ্বংস করেছেন তো সেই কারণে আমি নতুন করছি নতুন করছি করছি ভাব দেখাচ্ছেন। এর কোনো যুক্তি আছে বলে আমার মনে হয় না।
বাংলার মাটি বাংলার জল রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, সেই গানটি রাজ্য সঙ্গীত হিসেবে নেওয়া হয়েছে। যেটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছেন সেই গানটিই তো রাজ্য সরকার বিবৃতি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিয়েছেন। ফলে এখানে নতুন করে আর কোনো পরিবর্তন অপরিবর্তনের তো কোনো কথা আসছে না। যে গানটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন হুবহু সেই গান, সেই শব্দ, সেই বানানবিধি মেনটেন করেই বিজ্ঞপ্তিতে গেছে।
বিদায় দু হাজার তেইশ, স্বাগত দু হাজার চব্বিশ। আমি এখন পার্ক স্ট্রিটে রয়েছি। ঠিক আমি যখন পার্ক স্ট্রিটে রয়েছি, জেলা থেকে শহর কলকাতা সমস্তটাই যখন বর্ষবরণের আনন্দে মাতছে, তখন বরং আপনাদেরকে একটু অকল্যান্ড, সিডনি সেখানকার ছবিটাও দেখাই, কারণ সেখানেও বর্ষবরণের উৎসবে মেতে উঠেছেন সকলে। এই মুহূর্তে আপনারা দেখছেন সেখানকার ছবি, অকল্যান্ড দেখছেন, সিডনির ছবি, এবং এর পাশাপাশি আমি এই মুহূর্তে পার্ক স্ট্রিটে রয়েছি, পার্ক স্ট্রিটেও বর্ষবরণের আনন্দের ছবিটা আপনাদের সামনে।